সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হঠাৎ করে নিজের ফেসবুকে বিস্ফোরক একটা স্ট্যাটাস দিয়েছেন নাহিদ ইসলাম। এই স্ট্যাটাসে তিনি গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের আন্দোলনে যারা ছিলেন সেই তিনটা স্টেককেই, অন্যতম তিনটা স্টেককে তিনি আঘাত করেছেন। শিবিরের অন্যতম নেতা সাদিক কায়েম, এই সাংবাদিকতার জায়গা থেকে যিনি এই অভ্যুত্থানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল, সমন্বয়কদেরকে সহায়তা করেছেন, বাসা খুঁজে দিয়েছেন, সেই সময়ে নানাভাবে তিনি সহায়তা করেছেন জুলকারনাইন সায়ের, এবং অন্যতম স্টেক বিএনপি, তিনি এই তিনটা শক্তিকেই, তিনটা পক্ষকেই তীব্রভাবে আঘাত করেছেন। এখন প্রশ্ন হইল, বিএনপির সঙ্গে এক ধরনের রেষারেষি এই এনসিপি তৈরি হয়েছে অভ্যুত্থানের পর পরে, নির্বাচনকে কেন্দ্র করে, সংস্কারকে কেন্দ্র করে, নানা বিষয়কে কেন্দ্র করে একে অপরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। বিএনপির বিরুদ্ধে তারা অভ্যুত্থান নিয়ে, ওইটা নিয়ে, সেটা নিয়ে নানা ধরনের বক্তব্য দেবে, এটাই স্বাভাবিক। হঠাৎ কেন সাদিক কায়েমের বিরুদ্ধে নাহিদ ইসলামের কথা বলতে হলো? হঠাৎ কেন জুলকারনাইন সায়েরের বিরুদ্ধে তার কথা বলতে হলো? গত বারো মাসে যিনি একবারের জন্য এসব নিয়ে খুব বেশি কথা বলেননি, সেই লোকটি কেন এখন হঠাৎ করে এসে, যখন জুলাই সনদ খসড়া প্রকাশ করা হইল, যখন নির্বাচনের একটা তারিখ ঘোষণা করা হবে, যখন তিন আগস্ট একটা সমাবেশ করবে এনসিপি শহীদ মিনারে, এখন কেন তাকে এই স্ট্যাটাসটি দিতে দিতে হলো? আমি সেই সব নিয়ে আলাপ করব এবং এই স্ট্যাটাসের মাঝে যা কি সেটা নিয়েও কথা বলবো। তার আগে একটু দেখি কাকে কি কিভাবে আঘাত করেছে। বিএনপিকে সে আঘাত করেছে, বিএনপির বিষয়টা আমি একটু পরে আসতেছি, আগে একটু সাদিক কায়েমের বিষয় আসতেছি। পাঁচ আগস্টের পর আমরা এই পুরা আন্দোলনে যাকে আমরা দেখিনি, পাঁচ আগস্টের পর যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা যে একটা সংবাদ সম্মেলন করেছে, সেখানে আমরা হঠাৎ করে দেখলাম যে সাদিক কায়েম নামে একজন ওই সংবাদ সম্মেলনে বসেছেন, বসেছেন বলতে পাশে বসেছেন, সমন্বয়কদের পাশে, হাসনাত আবদুল্লাহর পাশে সম্ভবত। সেখানেই এরপরেই হচ্ছে শিবিরের পক্ষ থেকে প্রচার চালানো হইল যে হচ্ছে এই আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড হলেন এই সাদিক কায়েম। গত বারো মাসে সাদিক কায়েমের বিরুদ্ধে খুব বেশি কথা বলেনি, মাঝে মধ্যে তাদের স্বার্থ আয় এলে তখন তারা হচ্ছে ওই যে গোলাম আজমের বাংলায় এই অমুকের ঠাঁই নাই, যখন এইসব স্লোগান দেওয়া হচ্ছিল তখন সাদিক কায়েমদের বিরুদ্ধে তারা কথা বলেছে। এর আগে সাদিক কায়েমের আন্দোলনের ভূমিকা নিয়ে অন্তত এনসিপির নেতারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সেভাবে কথা বলেনি। নানা সময় যখন মাস্টার মাইন্ড নিয়ে বিতর্ক উঠেছিল তখন এ পক্ষ ও পক্ষ নানান কথাবার্তা বলেছে, কিন্তু নাহিদ ইসলাম যেভাবে বলেছে এভাবে বলেনি। তাহলে কি সাদিক কায়েমের আন্দোলনে কোনো ভূমিকা নেই? যদি সাদিক কায়েমের আন্দোলনে ভূমিকা না থাকে তাহলে ওই দিন ছাত্রদল সভাপতি রাকিব, ছাত্রদল সেক্রেটারি নাসির ওই সংবাদ সম্মেলনে আসন না পেয়ে সাদিক কায়েম কেন আসন পেল? নিশ্চয়ই আপনাদের কাছে সে অনেক গুরুত্বপূর্ণ ছিল, নিশ্চয়ই আপনাদের মনে হয়েছে এই আন্দোলনে সে নানানভাবে আপনাদেরকে সহায়তা করেছে কিংবা ওইভাবে নেতৃত্ব দিয়েছে। নাহিদ ইসলাম বলেছেন আন্দোলনে তার অংশগ্রহণের কারণেই পাঁচ আগস্টের সেদিন সংবাদ সম্মেলনে তিনি ছিলেন। তবে তিনি বলছেন সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক ছিল না, কিন্তু পাঁচ আগস্ট থেকে সে এই পরিচয় ব্যবহার করেছে। এই পরিচয় কে ব্যবহার করেনি? অভ্যুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েমের প্রেস সাদিক কায়েম প্রেস ব্রিফিং এ বসার ব্যবস্থা করা হয়, কিন্তু সাদিক কায়েমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢালাও প্রচারণা করেছে। এই অভ্যুত্থান দাবি শিবিরই নেতৃত্ব দিছে, আমরা শুধু পোস্টার ছিলাম। অভ্যুত্থান শিবিরের ভূমিকা কেউ অস্বীকার করে নাই, কিন্তু এই অভ্যুত্থান শিবিরের একক নয়, শিবিরের ইনস্ট্রাকশন বা ডিরেকশনেও হয় নাই। আমরা সব পক্ষের সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতাম আমরা কারা আর কারা ক্ষমতার ভাগ বাটোয়ারা করতে চাইছে, গোষ্ঠী স্বার্থ রক্ষা করতে চাইছে, সেই বিষয়ে অন্যদিন বলবো। এই আন্দোলন যে এককভাবে শিবিরের না, এই আন্দোলন যে এককভাবে ছাত্র দলের না, এই আন্দোলন যে এককভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের না, এবং এই আন্দোলন যে এককভাবে নাহিদ ইসলামের দল এনসিপিরও না, সেটা তো বাংলাদেশের মানুষ সবাই জানে। কিন্তু এই আন্দোলনকে কে কুক্ষিগত করেছে, এই আন্দোলনকে কারা নিজেদের করেছে? এই এনসিপির নেতারাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই এই জুলাইকে তাদের নিজের করে নিয়েছে এবং এই জুলাইয়ের একমাত্র হর্তাকর্তা তারা নিজেদেরকেই বানিয়েছে এবং এই হর্তাকর্তা বানানোর মধ্য দিয়েই তারাই শুধুমাত্র নিজেদেরকে এই আন্দোলনের একমাত্র ধারক, বাহক এবং এই আন্দোলনকে বিক্রি করে তারা যাতা করছে। এই হইল অবস্থা। এখন সাদিক কায়েমরা হচ্ছে ক্রেডিট নিতে চাইলে বা সাদিক কায়েমরা হচ্ছে আন্দোলন নিয়ে দুই একটা কথা বললে তাদের গাত্রদাহ হয়। সাদিক কায়েম যদি আন্দোলনে এমন ভূমিকা থাকে শিবিরের, সেই ভূমিকার জন্য যদি সে ওই দিন পাঁচ আগস্টের প্রেস কনফারেন্সে বসতে পারে, যে প্রেস কনফারেন্সে রাকিব বসেনি, নাসির বসেনি, সাদিক কায়েম বসতে পারে, সেই সাদিক কায়েম তো হচ্ছে আন্দোলন নিয়ে কথা বলবে। সে এখানে যে স্টেক ছিল, তার যে ভূমিকা ছিল, সেটা নিয়ে তো সে কথা বলবে। তারা বলছেন যে তার দাবিটা এরকম, ছাত্র শক্তি, তার যে সংগঠন ছাত্র শক্তি এককভাবে এই এই আন্দোলনের এই ইন্তজাম করেছে, এগুলা কখনোই সম্ভব না। ছাত্র শক্তি জুলকারনাইন সায়ের এরপরে একটা স্ট্যাটাস দিয়েছেন, সে স্ট্যাটাসে একেবারে ভালোভাবে স্পষ্ট করেছে ছাত্র শক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া আর কোথাও কোনো কমিটি ছিল না। ছাত্র শক্তি বিপ্লবের আগে ছাত্র শক্তির জনবল কত ছিল এরকম প্রশ্ন রেখেছেন। দেশের অন্য কোন কোন বিশ্ববিদ্যালয় কমিটিতে কমিটি ছিল এরকম প্রশ্ন করেছেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয় সমন্বয়কদের নাহিদ ইসলাম পাঁচ আগস্টের পূর্বে চিনতেন কিনা এরকম প্রশ্ন ছিল প্রশ্ন করেছেন। কেবলমাত্র ছাত্র শক্তি বিপ্লব সংগঠিত করার মতো সাংগঠনিক কাঠামো ছিল কিনা এরকম প্রশ্ন করেছেন। গুটি কয়েক সাংবাদিক মানবাধিকার কর্মী না জানালে সাদিক কায়েমের অবদানের কথা নাহিদ ইসলামরা জাতিকে জানাতেন কিনা, এই সাদিক কায়েমের অবদানের কথা জুলকারনাইন সায়ের নানাভাবে জানিয়েছেন। এটাকেই হচ্ছে তিনি নাহিদ ইসলাম বলছেন জুলকারনাইন সায়েররা হচ্ছে সাদিক কায়েমের একে ব্যবহার করেছে বিপ্লবের একটা প্রতি শক্তি তৈরি করার জন্য, অর্থাৎ নাহিদ ইসলামের বিরুদ্ধে একটা শক্তি তৈরি করার জন্য। তিনি জুলকারনাইন সায়েরের বিরুদ্ধে অভিযোগ করেছেন তারা আর্মি কু করার চেষ্টা করেছে এবং কথিত যে সমন্বয়করা হচ্ছে এই বিভিন্ন সেনাবাহিনী বা বিভিন্ন বাহিনীর এই জিম্মাই ছিল বা বিভিন্ন বাহিনীর কাছে ছিল, তাদেরকে দিয়া হচ্ছে এক দফার ঘোষণা দিতে চাইছিল, নানান কথাবার্তা বলেছেন। তো এক দফার ঘোষণা আপনারা দিয়েছেন। এক দফার ঘোষণা যখন হচ্ছে ডিবি অফিসে যখন আপনারা বৈশা হচ্ছে আন্দোলন স্থগিতের ঘোষণা দিলেন, তখনই তো আন্দোলন শেষ হয়ে যেত। সেখান থেকে আন্দোলনটাকে টেনে তুলছে কে? সেখান থেকে আন্দোলনটাকে টেনে তুলছে কে? বাইরে যারা ছিল তারাই তো। আপনি এখন বলবেন আপনার আব্দুল হান্নান মাসুদ, আব্দুল কাদের, এদের মাথায় বুদ্ধিটা কে ঢুকিয়ে দিয়েছিল? ছাত্রদল, ছাত্রশিবির যদি তখন তাদের নির্লিপ্ত ভূমিকা যদি না রাখতো, তাদের রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় যদি না দিত, ওই আন্দোলন ওই ডিবি অফিসে যখন ছয়জন সমন্বয়ক ছিল সেখানেই শেষ হয়ে যেত। এটা নানান ব্যাখ্যা, নানান বিস্তর আলোচনা রয়েছে। তবে এই আন্দোলন সরকার পতনের দিকে নিয়ে যাওয়ার মূল ভূমিকা ছাত্রদল এবং শিবিরের, এবং তাদের হয়ে যে তাদের সিনিয়র যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলোর নেতাকর্মীদের ঝাঁপিয়ে পড়া। এই ছাড়া এই আন্দোলন কখনোই এক দফার দিকে যাইতো না এবং শেখ হাসিনার পতন হইতো না, এরা গর্ব কইরা কথা বলতো না। এরপরে উনি বললেন যে নানান জনের বিরুদ্ধে নানান কথা বলেছেন। এরপরে তিনি বললেন যে বিএনপির বিরুদ্ধে, বিএনপি জাতীয় সরকার করতে চায়নি, বিএনপি এটা কখনো ওইভাবে অস্বীকার করেনি যে তারা জাতীয় সরকারের প্রস্তাব এসেছিল তারা এটা করতে চায়নি, এটা তারা সেভাবে অস্বীকার করেনি। তিনি এখানে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মিথ্যাচার করছেন, আহ তারেক রহমান মিথ্যাচার করছেন। আচ্ছা ঠিক আছে, জাতীয় সরকার করলে হইতোটা কি, বা জাতীয় সরকার না করলে হইতোটা কি? জাতীয় সরকার না করার পর কি হচ্ছে তা তো আমরা দেখছি। এই সরকারের তত্ত্বাবধানে এনসিপি নামক একটা দল গঠন হয়েছে। এনসিপি এবং দুই একটি রাজনৈতিক দল এই সরকারের কাছ থেকে বিশেষ সুবিধা পাচ্ছে। সরকার পুরো পৃষ্ঠপোষকতা করছে এনসিপি দল গঠনের পেছনে এবং যা পরিমাণ টাকা ঢালার ঢালছে। পাশাপাশি যদি জাতীয় সরকার হইতো, জাতীয় সরকারটা হয়তো লম্বা সময় ক্ষমতায় থাকতো, কিন্তু এনসিপির টাকা তৈরি বা এনসিপির পেছনে কি বা এনসিপির দল গঠনের পেছনে কি জাতীয় সরকার দুই পয়সা খরচ করতো? কখনোই না, একেবারে কখনোই না। তাহলে এনসিপি দলটি গঠন প্রক্রিয়া খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হইতো বা হইতো কিনা সেটা নিয়েও সন্দেহ। এখন কথা হইল কথা হইল এই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে গঠিত হইল, এইটা হওয়াতে এনসিপি নামক দলটা আত্মপ্রকাশ হইল এবং এদের সমন্বয়করা সরকারি বিভিন্ন দপ্তর থেকে লুটপাট করতে পারল। যদি জাতীয় সরকার হইতো সেখানে বিএনপি, জামাত তাদেরই হচ্ছে সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠতা থাকতো, অর্থাৎ ক্ষমতা বা দাপটের ক্ষেত্রে তাদের ভূমিকা বেশি দেখা যেত, এনসিপি ওইখানে পাত্তাই পেত না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার হওয়াতে এনসিপির নেতারা সমানভাবে, মানে সমানভাবে বলতে সমান তালে টাকা কামিয়ে নিতে পেরেছে এবং বিভিন্ন জায়গায় গিয়া দুর্নীতি করতে পেরেছে। মূল ঘটনা যেখানে, মূল ঘটনা মানে মাঝে যা যেটা আর কি, জুলকারনাইন সায়ের কিছুটা বলার চেষ্টা করেছেন যে নাহিদ ইসলাম প্রথমে তার স্ট্যাটাসে বলার চেষ্টা করেছেন অপপ্রচার করা হচ্ছে তাদের নেতাদের বিরুদ্ধে, তাদের নেতাদের বিরুদ্ধে সার্ভেলেন্স করা হচ্ছে। সেটা গিয়া জুলকারনাইন সায়ের বলছেন যে রিয়াদকে ধরে ফেলাতে এনসিপির আসলে ঝামেলা হচ্ছে। রিয়াদের মূল ব্যাকআপ ছিল নাহিদ ইসলাম এবং তার বাবা, এবং রিয়াদ এই জুলকারনাইন সায়ের স্পষ্টত বলছেন, নাহিদ ইসলাম আপনার অবগতির জন্য জানাচ্ছি যে আমি বৈষম্য বিরোধী চাঁদাবাজ রিয়াদকে কোনো ধরনের সার্ভেলেন্সে রাখিনি এবং বাণী পর্যবেক্ষণে রাখিনি, আর সে চাঁদা আনতে গিয়ে সে সিসি ক্যামেরায় ধরা পড়েছে, সেটা সেটা লাগানোতেও আমার বা সেটা তার কোনো ভূমিকা নেই, সেটা ধরা পড়ার ক্ষেত্রেও তার কোনো ভূমিকা নেই। রিয়াদ যে আপনার শেল্টারে ছিল সেটা আমি জানতাম, পরে জানতে পারলাম আপনার ও আপনার বাবার সঙ্গে তার ঘনিষ্ঠতার কথা। আপনি আমার উপর খেপে গেছেন কারণ আমাকে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে রিয়াদকে ধরিয়ে দিতে, আপনাকে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে রিয়াদকে ধরিয়ে দিতে সবচেয়ে বড় ভূমিকা নাকি আমার। আমি দৃঢ়ভাবে আপনাকে জানিয়ে দিতে চাই, চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার রিয়াদকে পাকড়াও করার ঘটনায় আমার কোনো হাত নেই। এই যে একের পর এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, এই যে রিয়াদ ধরা পড়ছে, রিয়াদের বাসায় পাঁচ কোটি টাকার এফডি এই চেক পাওয়া যাচ্ছে, রিয়াদের এই যে চাঁদাবাজির বিভিন্ন বিস্তর ঘটনা বেরিয়ে আসছে। আপনি কি মনে করেন একটা শীর্ষ পর্যায়ের শেল্টার ছাড়া এই রিয়াদ নবীপুর ইউনিয়নের, নোয়াখালীর সেনবাগের নবীপুর ইউনিয়নের রিয়াদ একজন রিক্সা চালকের ছেলে, সে পাঁচ কোটি টাকা চাঁদাবাজি করার সাহস পাবে? কারো কাছ থেকে পাঁচ কোটি টাকার চেক নিয়ে আসার সাহস পাবে? এর সঙ্গে শীর্ষ পর্যায়ের হাত রয়েছে, সেটা সরকারের দিক থেকে হোক, এনসিপির দিক থেকে হোক, বিএনপির দিক থেকে হোক, জামাতের দিক থেকে হোক, যে কারো দিক থেকে হোক, তার শেল্টার বড় শেল্টার রয়েছে। সে ছোটখাটো কোনো চাঁদাবাজ না, সে একজন প্রাতিষ্ঠানিক চাঁদাবাজ, যে একটা সংগঠনের হয়ে, একটা নির্দিষ্ট পাওয়ারের হয়ে সে কাজ করছে। রিয়াদরা ধরে ধরা পড়ে যাওয়াতে কি এনসিপির ঘাতর দেওয়া হচ্ছে? সাদিক কায়েমের বিরুদ্ধে কেন হঠাৎ এরকম? সাদিক কায়েম কি কোনো চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়েছে? একমাত্র বা হচ্ছে বলতে গেলে রাজনৈতিক সংগঠনগুলোর নেতারাই, বিশেষ করে ছাত্রদল এবং হচ্ছে ছাত্রশিবির, ছাত্র শিবিরের বিরুদ্ধে তেমন অভিযোগ নাই, দুই একটি অভিযোগ ছাত্র দলের বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজির, টেন্ডারবাজির, তার চেয়ে কয়েক গুণ বেশি অভিযোগ রয়েছে এনসিপির নেতাদের এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিরুদ্ধে। তাহলে যারা পুরনো বন্দোবস্তের রাজনীতি করছেন, বরঞ্চ তারা এই নতুন বন্দোবস্তের রাজনীতিদের চেয়ে ভালো। তুলনামূলক এই রাকিব নাসিরের বিরুদ্ধে অভিযোগ সেরকম ভাবে ওঠেনি যতটা অভিযোগ এই যে অভ্যুত্থানের শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে উঠেছে। সাদিক কায়েমরা ডাকসু নির্বাচন করবেন, শিবির ডাকসু নির্বাচন করবে, শিবিরকে তো একটা মাইক দিতে হবে, এটাই অপরাজনীতি।
সাদিক কায়েমকে একটা মায়ের দেওয়ার জন্য নাহিদ ইসলাম এই স্ট্যাটাসে সাদিক কায়েমের কথা উল্লেখ করেছেন। এনসিপির নেতারা ধরা পড়ছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন স্থানে ধরা পড়ছে, এর জন্যই জুলকারনাইন সায়েরের বিরুদ্ধে এই এই এইরকম কথাবার্তা ছড়াচ্ছেন নাহিদ ইসলাম। বিএনপি তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী তারা মনে করে, প্রতিপক্ষ তারা মনে করে, বিএনপি মনে করে কিনা আমি জানি না। বিএনপিকে এক ধরনের ঘায়েল করা সরকার নিয়ে, এই সরকারের বিরুদ্ধে তো নানান অভিযোগ, এই সরকার কোনো কিছুই করতে পারছে না। এখন এই সরকার তৈরির পেছনে যে বিএনপির ভূমিকা ছিল সেটা বলা চেষ্টা করা হচ্ছে। বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়েছিল জাতীয় সরকার, বিএনপি জাতীয় সরকার করেনি, বিএনপি এই সরকার করেছে, বা বিএনপি বলেছে এরকম একটা সরকার করতে, অর্থাৎ এই সরকারের যা দেয় এটা বিএনপিকে দেওয়া যাবে। এসবের জন্যই এসবগুলো বলা হচ্ছে। সর্বশেষ নির্বাচন তো পেছাইতে হবে, তাই না? এখন জুলাই সনদের খসড়া প্রকাশ হয়ে গেছে, আপনার ওইখানে সাইন করতে হবে। যদি সাইন না করেন এটার জন্য একটা অনৈক্য তো আপনার তৈরি করতে হবে। এই অনৈক্য তৈরির স্ট্যাটাস হচ্ছে এটা, নাহিদ ইসলামের এই স্ট্যাটাস। এগুলা করে নাহিদ ইসলামরা আসলে কি অর্জন করতে চাচ্ছেন জানি না। আমি অনেক আগে থেকেই বলে আসছি এই আন্দোলনের ভাগ বাটোয়ারা নিয়ে নানান কিছু হবে, কে মহান কে সুমহান এসব নিয়ে আলাপ হবে। মহান সুমহান নিজেকে এস্টাবলিশ করে মূলত চাঁদাবাজি করবে, এগুলাই হবে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।